ভাই এটা কত পিস?
ভাই এটা ছিয়ানব্বই পিস ভাই।
ছিয়ানব্বই পিস।
হ্যাঁ, এটাও ছিয়ানব্বই পিস ভাই।
এই পাশে দেখতেছি, ওরে ভাই দেখেন একেবারে সোনালী কালার, মানে মনে হইতেছে স্বর্ণ দিয়ে বাদাই করে রাখছে, এত চমৎকার।
হ্যাঁ, স্বর্ণের ডিনার সেট ভাইয়া, এত চমৎকার ভাই। এই যে এটাও ছিয়ানব্বই পিসের।
দেখেন এইটাও কিন্তু ছিয়ানব্বই পিস,
হ্যাঁ, আর এটাতে ডিনারের সব মেইন আইটেম, মূল আইটেম থাকবে ভাইয়া, সব মূল আইটেম থাকবে।
মানে সব একেবারে মেইন আইটেম, জান প্রাণ শান আছে তো।
হ্যাঁ, সব কিছু থাকবে। দেখেন, এই দেখেন, ছয়টা থাকবে ফুল প্লেট, ছয়টা থাকবে হাফ প্লেট, ছয়টা থাকবে ডিপ প্লেট, তারপরে ছয়টা থাকবে কাপ, ছয়টা থাকবে piece, teapot, milpot, sugar pot.
ওকে ওকে ওকে, মানে সবই আছে।
হ্যাঁ, ঢাকনা সহ, ঢাকনা সহ বাটি, তারপরে হ্যাঁ সব থাকবে।
ওরে ভাই দেখেন জান প্রাণ শান কিন্তু আছে, এটাও থাকবে।
তারপরে ফিরনি বাটি থাকবে, আইসক্রিমের বাটি থাকবে, টি চামচ থাকবে, কারি কারি বাটি চামচ থাকবে,
ওকে ওকে, মানে দেখেন একটা ডিনার সেটে যত ধরনের সিরামিকের আইটেম প্রয়োজন হয় সব আইটেম কিন্তু পাবেন এই ছিয়ানব্বই পিস।
সব আছে। এই যে এই এই সাইজের টোটাল চারটা কারি বাটি পাবেন, চারটা কারি বাটি পাবেন।
ওরে ভাই চারটা, ওকে চারটা কারি বাড়ি কিন্তু আছে।
তারপরে এখান থেকে দেখেন ছয়টা পাবেন ফিরনি বাটি, ছয়টা পাবেন সিরিয়াল বাটি, হ্যাঁ সিরিয়াল কারি বাটি পাবেন।
ওকে সিরিয়াল কারি, ওকে খুব চমৎকার।
তারপরে ছয়টা পানির গ্লাস পাবেন, ছয়টা কোকের গ্লাস পাবেন।
ওকে এই যে দেখেন একেবারে মিকাও ক্রিস্টালের কিন্তু ছয়টা, একেবারে দেখেন ক্রিস্টাল কার্ডের।
হ্যাঁ ভাই, একবারে একবারে ক্রিস্টাল, একবারে ক্রিস্টালের অরিজিনাল ক্রিস্টাল।
ওরে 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 দেখেন অবস্থাটা, একেবারে ক্রিস্টালের কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ, টোটাল হলো একবারে ছিয়ানব্বই পিস, আর জাস্ট ঈদ উপলক্ষে একবারে পাইকারি দাম থাকবে ভাইয়া অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
টোটাল কত পিস হইলো, কত রাখবেন? স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই ডিনার সেটগুলো কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। ডিজাইনটা জাস্ট দেখেন, চোখে কিন্তু লেগে থাকবে, সোনালী শ্যাডো কিন্তু আছে।